আসসালামু আলাইকুম। ভীষণ মজার একটু ভিন্ন স্বাদের অরেঞ্জ কেক রেসিপি নিয়ে চলে এলাম। খুব সহজেই চুলায় অথবা ওভেনে এটা তৈরি করতে পারবেন। তো এই অরেঞ্জ কেকটা তৈরি করার জন্য এখানে আমি চিনি নিয়ে নিচ্ছি। প্রথমে আমি হাফ কাপ দিলাম, আর পরে আবার 1/4 কাপ দিয়েছি চিনি, আর সাথে দিয়ে দিলাম 1/4 কাপ তেল। দিয়ে আমি এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটার সাথে অ্যাড করব দুটো ডিম। এবার এই সমস্ত উপকরণগুলো আপনার যদি বিটার থাকে বিটার দিয়ে অথবা হ্যান্ড which দিয়ে আপনি সুন্দর করে এটা বিট করে নেবেন। খেয়াল রাখতে হবে চিনি যেন সুন্দর মতো গলে যায় এবং এটা একটু ফেনা ফেনা হয়ে সাদা সাদা হয়ে যায়। এটা আপনি ব্লেন্ডারও করতে পারেন কাজটা। এ পর্যায়ে আমি একটা মালটা নিয়ে মালটার উপরের যে অরেঞ্জ অংশটা থাকে সেটাকে গ্রেট করে নিচ্ছি। খেয়াল রাখবেন নিচের অংশটা যেন কিছুতেই এর মধ্যে না যায়। আমার এখানে 1 চা চামচের মতো লাগবে এই গ্রেট করার অংশটা। এবার আমি এই মালটাটাকে কেটে এটা থেকে সুন্দর করে জুসটা বের করে নেব। আমার একটা মালটার জুসই যথেষ্ট। এই জুসটাকে আমি সুন্দর করে ছেঁকে নেব যাতে এর মধ্যে কোনো বীজ অথবা দানাদার কোনো কিছু না থাকে। এ পর্যায়ে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ, আর এখানে বেকিং সোডা দিলাম হাফ টিস্পুন এবং বেকিং পাউডার 1 টিস্পুন। দিয়ে আমি এই সমস্ত শুকনো উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নেব। এটা আপনারা চেলেও নিতে পারেন। এবার আমি যেই ডিমের মিশ্রণ করে রেখেছিলাম সেটার মধ্যে আমি অরেঞ্জ এর জুসটা ঢেলে দিলাম, দিয়ে এটাকে একটু মিশিয়ে এবার আমি যে শুকনো উপকরণগুলো আছে এগুলোকে আমি গ্রাজুয়ালি অ্যাড করব, অল্প অল্প করে অ্যাড করব, করে আমি এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে এটার জন্য কোথাও দলা পেকে না থাকে, আপনাকে এটা সুন্দর করে মেশাতে হবে। এটার জন্য খুব মসৃণ হয়। তো দেখতে পাচ্ছেন আমার এটা সুন্দর করে মেশানো হয়ে গেছে, এটার মধ্যে কোনো দলা পেকে নাই, এটা খুব মসৃণ হয়েছে। এবার আমি এখানে যেই মালটার যে গ্রেট করে রেখেছিলাম চোচাটা সেটা অ্যাড করলাম। আর আমি এটা কিছুটা সুন্দর কালারের জন্য এখানে আমি একটু হালকা ফুড কালার ইউজ করব। এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এটা একটু কালার সুন্দর আসার জন্য আমি ব্যবহার করছি। দিয়ে এটাকে আমি সুন্দর করে নেড়ে দেব, এটা যেন সমস্ত জায়গায় সুন্দর মতো কালারটা স্প্রেড করে। এখন দ্রুতই এটা আমাকে বেক করতে হবে। তো এবার আমি একটা মোল্ড নিয়ে এটার মধ্যে তেল দিয়ে এটার উপরে কাগজ বিছিয়ে দিয়েছি, দিয়ে এটার মধ্যে আমি আমার যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
এই কেকটা আপনি চুলা অথবা ওভেন দুইভাবেই বেক করতে পারেন। আপনি যদি চুলায় এটা করেন, চুলায় একটা পাত্র আগে প্রিহিট করে নেবেন 10 মিনিটের জন্য। তারপরে এটা দিয়ে আপনাকে কমপক্ষে 35 থেকে 40 মিনিট লাগতে পারে। চেক করে দেখবেন যে এটা হয়ে গেছে কিনা। আর আমি এটা ওভেনে বেক করেছি 180 ডিগ্রি সেন্টিগ্রেডে, 35 মিনিট লেগেছে আমার। তো দেখুন আমার কেকটা রেডি হয়ে গেছে। আমি এখন এটাকে ডিমোল্ড করছি। কেকের কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে এবং কেকটা সফট হয়েছে অনেক। এটার নিচে একটা এভাবে যদি আপনি পেপার দিয়ে নেন তাহলে এটাকে ডিমোল্ড করতে অনেক ইজি হয়। তো আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে। এখন আমি এটাকে কেটে দেখাচ্ছি। ভীষণ মজা হয়েছিল কেকটা। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রিয় ভিউয়ার, এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার পেজে একটা লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। আবারও হয়তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।